আপনারা আগের পর্বে দেখেছেন, সগর রাজা অপুত্রক হওয়ার দুঃখ সহ্য করতে না পেরে শিবশম্ভুর তপস্যায় লাভ করেছিলেন 60,000 পুত্র। কিন্তু এক নিমেষে ভস্ম হয়ে যায় সেই পুত্ররা। আর সেই পুত্রদের উদ্ধার করার জন্য বংশ পরম্পরায় একের পর এক তপস্যা করতে করতে জন্ম হয় এক মাংসপিণ্ডের। সেই মাংসপিণ্ড পূর্ণাঙ্গ রূপ ফিরে পায় অষ্টবক্র মুনির কৃপায়। কিন্তু তারপর কি হলো? সেই মাংসপিণ্ড পূর্ণাঙ্গ রূপ ফিরে পাওয়ার পর অষ্টবক্র মুনি ধ্যানে জানতে পারেন তিনি অযোধ্যার রাজবংশের পুত্র। তাই তিনি দিলীপ পত্নীর হাতে রাজপুত্রকে তুলে দেন। তারপর সেই শিশু দিনে দিনে বেড়ে উঠতে থাকে। ভগে ভগে জন্ম হয় বলে তার নাম হয় ভগীরথ। এখন তার বয়স পঞ্চম বৎসর। বশিষ্ঠের বাড়িতে গিয়ে তিনি হাতে খড়ি দেন। বালকে বালকে দ্বন্দ্ব যখন বাড়িল, তখন জারজ বলিয়া সকল শিশুরা তাকে গালিগালাজ করতে থাকে। তখন ভগীরথ মনের দুঃখে বিষাদগ্রস্ত হয়ে সে শয়ন মন্দিরে গিয়ে তিনি নির্জনে ক্রন্দন করতে থাকেন। সারাদিন ক্রন্দন করতে করতে বেলা যখন দ্বিপ্রহর, তখনও ভগীরথ বাড়ি ফিরছে না দেখে তখন মাতা তার সন্ধান করতে আসেন বশিষ্ঠ মুনির আশ্রমে। সেখানে গিয়ে তিনি সন্ধান করেন তার। তখন বশিষ্ঠ মুনি বলেন, আপনি মন্দিরে গিয়ে তার সন্ধান করুন, সেখানেই সে আছে। তিনি সেখানে গিয়ে দেখলেন তার সন্তানের চোখ দিয়ে অঝরে জল পড়ছে। তিনি তার চোখ মুছে দিয়ে তার কান্নার কারণ জিজ্ঞাসা করলেন। তখন ভগীরথ বললেন, মাতা, কি আমার পরিচয়, কি আমার বংশ, আমার পিতা কোথায়? তখন মাতা সগর বংশের 60,000 পুত্র কিভাবে নির্বংশ হয়েছে সে কথা জানালেন এবং সেই সঙ্গে বললেন তার মহেশ্বরের কৃপায় তার জন্ম হয়েছে, সে দিলীপের পুত্র। এই কথা জানতে পেরে সে ভীষণ খুশি হয়ে সহর্ষে মায়ের কোলে বসলেন। তখন মায়ের কাছ থেকে জানতে পারলেন সগর বংশের একের পরে এক বংশ গঙ্গা দেবীকে আনয়ন করার জন্যে তপস্যা করতে করতেই তাদের স্বর্গপ্রাপ্তি হয়েছে। তখন ভগীরথ হাসলেন, হেসে মাকে বললেন, মাতা, গঙ্গা দেবীকে আনয়ন করা কি এতই সোজা? এই কথা বলে তিনি কোল থেকে নেমে গিয়ে বশিষ্ঠ মুনির কাছ থেকে দীক্ষা নিয়ে তিনি মাতাকে প্রণাম করে তিনি বেরিয়ে পড়লেন বংশ উদ্ধারের জন্য। তখন মাতা বললেন, তোর এতটুকু বয়স, তুই এখনই যাস না বাবা। কিন্তু ভগীরথ তার কোনো কথাই না শুনে তিনি বেরিয়ে পড়লেন। দীর্ঘ 7000 বছর তিনি ইন্দ্রমন্ত্র তপ করতে থাকলেন এবং তার কঠোর তপস্যায় ইন্দ্রদেব তুষ্ট হয়ে তাকে দেখা দিয়ে বললেন, তুমি কি বর চাও? তখন ভগীরথ বললেন, আমি গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করতে চাই। তখন ইন্দ্রদেব বললেন, কিন্তু আমার পক্ষে তা কখনোই সম্ভব নয়। তখন ইন্দ্রদেব বললেন, ভগীরথ, তুমি যদি মহেশ্বরের ভজনা করো তাহলে তিনি তুষ্ট হলে অবশ্যই তোমার পথ নির্দেশ করবেন। এই কথা বলে তিনি চলে গেলেন। তখন ভগীরথ চললেন কৈলাসে। সেখানে দেবাদিদেব মহেশ্বরের তিনি ভজনা করতে থাকলেন। দীর্ঘ 10,000 বছর তিনি নিরাহারে তিনি তার সাধনা করতে থাকলেন। তখন তার সাধনায় তুষ্ট হয়ে তখন দেবাদিদেব তাকে দর্শন দিয়ে বললেন, গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করার বর আমি যে তোমায় দিতে পারবো না, তবে তুমি যদি গদাধরের সাধনা করতে পারো তাহলে অবশ্যই তুমি তোমার অভীষ্ট পূরণ করবে। তখন তিনি চললেন গদাধরের সাধনায়। তখন ভগীরথ শুরু করলেন আরও কঠোর তপস্যা। একদিনে তিনি কোটি মন্ত্র জপ করতে থাকলেন। গ্রীষ্মকালে কঠোর রৌদ্রের মধ্যে তিনি তপ করতে থাকলেন। 4 মাস শীতে তিনি ঠান্ডা কনকনে জলের মধ্যে 40 বছর ধরে তিনি তপ করতে থাকলেন। এমন কঠোর তপস্যা দেখে স্বয়ং নারায়ণ তাকে দর্শন দিতে বাধ্য হলেন। নারায়ণ তার সামনে এসে বললেন, ভগীরথ, তুমি কি বর চাও? তখন ভগীরথ বললেন, সগর রাজার 60,000 নন্দন কপিল মুনির সাপে তারা ভস্ম হয়ে আছে। আমি তাদের মুক্তি প্রদানের জন্যে গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করতে চাই। আপনি কৃপা করে আমায় আশীর্বাদ করুন। তখন তিনি সহর্ষে বললেন, গঙ্গা দেবীর মহিমা আমি কি বা জানি? ভগীরথ তখন বললেন, গঙ্গাকে নাহি দিবে দান? যদি নাহি দাও দান, তব পাদপদ্মে আজি ত্যাজিব পরাণ। তিনি ভগীরথকে বললেন, চলো ভগীরথ, তোমাকে ব্রহ্মলোকে ব্রহ্মার কাছে নিয়ে যাই। তখন তিনি চললেন ব্রহ্মলোকে। ব্রহ্মা সদনে যাওয়ার সাথে সাথে ব্রহ্মাদেব নারায়ণের চরণ ধুয়ে দেওয়ার জন্য জল আনতে গেলেন। গিয়ে দেখলেন কোথাও এক ফোঁটাও জল নেই। তখন তিনি তার কমণ্ডলুর মধ্যে দেখলেন কিছুমাত্র জল আছে। তিনি সেই জল দিয়ে তার পাদপদ্ম ধুয়ে দিলেন এবং সেই নারায়ণের পাদপদ্ম থেকেই সৃষ্টি হল গঙ্গার। তখন নারায়ণ বললেন, ভগীরথ, তুমি গঙ্গাকে মর্তে নিয়ে যাও। তখন ব্রহ্মাদেব বললেন, এই গঙ্গার পরশে ব্রহ্মহত্যা, গোহত্যা পাপজনিত সমস্ত পাপ ধুয়ে পবিত্র হবে। তখন গঙ্গাদেবী বললেন, আমার সংস্পর্শে সব পাপী লোক পুণ্যাত্মা হয়ে তারা স্বর্গে ফিরে যাবে, কিন্তু আমি পাপমুক্ত হব কি করে? তখন নারায়ণ বললেন, বৈষ্ণব সঙ্গতি আমি বাসনা করি, তাই বৈষ্ণবের সংস্পর্শে তুমি পবিত্র হবে। তখন নারায়ণ একটি শঙ্খ ভগীরথের হাতে দিয়ে বললেন, তুমি এই শঙ্খ বাজাতে বাজাতে আগে আগে যাবে এবং তোমার পেছন পেছন যাবে স্বয়ং গঙ্গা দেবী। তুমি পথ দেখিয়ে তাকে নিয়ে যাও। ব্রহ্মলোক থেকে গঙ্গা দেবীকে মর্তে আসার পথে সুমেরু পর্বতে এসে আঘাত করে। তারপর তার জলের প্রচণ্ড বেগধারায় সব ধ্বংস হতে থাকে। একের পর এক তার ঢেউয়ের তাড়নায় ভেসে যেতে থাকে। এইভাবে আস্তে আস্তে তিনি যখন মর্তভূমিতে পদার্পণ করবেন, তখন গঙ্গা দেবী ভগীরথকে বললেন, ভগীরথ, এইভাবে যদি আমি পৃথিবীতে অবতীর্ণ হই তাহলে পৃথিবী ভেসে যাবে। তখন ভগীরথ বললেন, তাহলে মাতা, কি হবে উপায়? কেমন করে হবে আমার বংশ উদ্ধার? তখন মাতা বললেন, তুমি যদি মহেশ্বরকে সন্তুষ্ট করতে পারো তাহলে তিনিই তোমার পথ নির্দেশ করবেন। তখন তিনি মহেশ্বরের তপস্যা শুরু করলেন। আর ঠিক সেই সময় গঙ্গা দেবী মহেশ্বরের জটায় গিয়ে আশ্রয় নিলেন। এক বছর পরে মহেশ্বর তুষ্ট হয়ে ভগীরথকে বললেন, আবার তুমি আমায় ডেকেছ কেন? তখন ভগীরথ বললেন, মহেশ্বর কৃপা করুন। তখন শিবশম্ভু ভগীরথকে বললেন, ঠিক আছে, আমি তোমার সহায় থাকব। এই কথা বলে তিনি ধ্যানে মগ্ন হলেন। তখন ভগীরথ বললেন, মাতা, এবার বেরিয়ে আসুন, চলুন আমরা মর্তের উদ্দেশ্যে যাত্রা শুরু করি। কিন্তু ভগীরথ বারবার মাকে আহ্বান করার সত্ত্বেও তিনি এলেন না। তখন তিনি বললেন, এ কি ব্যবহার মাতা, কেমন করে আমি আমার বংশ উদ্ধার করব? তখন গঙ্গাদেবী বললেন, বাপু শোনো ভগীরথ, জটা হতে আমি কেমন করে বাহির হব? ভোলা মহেশ্বরের ধ্যান ভঙ্গ না হলে আমি যে কিছুতেই বাহির হতে পারবো না। এইভাবে কেটে গেল দ্বাদশ বৎসর। মহেশ্বরের ধ্যান ভঙ্গ হলে তিনি জটাটিকে চিরিয়া ফাঁক করে দিলেন। তখন সেখান থেকেই গঙ্গাদেবী বেরিয়ে এলেন, আর সেখানেই সৃষ্টি হল হরিদ্বার। তার এক ভাগ চলে পাতাল লোকে, আর এক ভাগ ত্রিবেণীতে, অর্থাৎ সরস্বতী, গঙ্গা এবং যমুনা। মকর সংক্রান্তিতে প্রয়াগে যেখানে নররা স্নান করে। এমনি করে যেতে যেতে এক বৎসর কেটে গেল। তখন গঙ্গাদেবী বললেন, বাপু শোনো ভগীরথ, কত দূরে আছে তোমার দেশের পথ, ভ্রমিতেছি এক বৎসর তোমার সংহতি, কোথায় আছে ভস্মময় সাগর সন্ততি? তখন ভগীরথ হঠাৎই আনন্দে চিৎকার করে উঠে বলেন, মাতা, এই পরে মনে, পূর্ব ও দক্ষিণ দিকে তার মধ্যস্থানে যেখানে আছে কপিল মুনি, সেইখানে মম বংশ মাতৃমুখে শুনি। এই কথা শুনে গঙ্গাদেবী শতমুখ ধারণ করলেন। যেখানে আছিল সগর বংশ ভস্মরাশি হয়ে, বৈকুণ্ঠে চলিল সবে গঙ্গা জল পেয়ে।
হস্ত তুলি গঙ্গা ভগীরথেরে দেখান, ওই দেখো তব বংশ স্বর্গবাসে যান। একজন রহিল জলের অধিকারী, আর সব চতুর্ভুজে গেল স্বর্গপুরী। এইভাবে ভগীরথ গঙ্গা দেবীকে স্বর্গ থেকে মর্তে আনয়ন করে তিনি তার বংশকে উদ্ধার করেছিলেন। কিন্তু স্বর্গ থেকে মর্তে আসার সময় গঙ্গার গতির ধারায় অনেক মুনি ঋষি গৃহহারা হয়েছিলেন, অনেক ক্ষতি হয়েছিল। এমনকি কাণ্ডারমণি ব্রহ্মার কাছে জানতে চেয়েছিলেন, সগর রাজার 60,000 পুত্রকে উদ্ধার করার জন্যে তিনি কেন গৃহহারা হবেন? তবে এর উত্তরে ব্রহ্মাদেব কি বলেছিলেন জানতে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Puran Parampara র পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল আন্তরিক প্রণাম।